দর্শক, এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে চাচার কাছে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। দর্শক, মাইক্রোফোনটা রেখে আসছি, সাউন্ডটা খুব একটা ক্লিয়ার আসবে না, একটু দামটা জানার চেষ্টা করি। এই যে গাভীটা, এই যে চাচার কাছে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভী?
দুধ।
দুই দাঁতের গাভী, প্রথম বিয়ান।
হ্যাঁ,
কত চাচ্ছেন গাভীটা?
দাম 250 যাচ্ছে।
250 চাওয়া দাম। এগুলো থেকে দুধ কেমন আসতে পারে?
10 লিটার 12 লিটার
10-12 লিটার। দর্শক, 250 চাওয়া হচ্ছে, একেবারে লিগেল কথা। 10-12 লিটার এগুলা থেকে অনায়াসে দুধ পাবেন। কি রকম দাম হচ্ছে বাজারে?
যাই যা পারতে 80-90।
80-90। দর্শক, 10-12 লিটার দুধ হয়, 80-90 দাম হয়েছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, 1,80-90,000 দাম পাইছে, 10-12 লিটার দুধে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর আপনাদের তথ্য দেব। একেবারে চমৎকার চমৎকার গাভীন গরু আছে, কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এখানে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা গাভী দেখতেছি ভাইয়ের কাছে। এই যে শাহিওয়ালের একটু মিক্সড আছে। এই যে গাভীটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এগুলো সবগুলাই নওগাঁর ব্যাপারী, ভাইয়ের ব্যাপারী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গাভী? শাহিওয়ালের সাথে মিক্সড আছে নাকি? শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের মিক্সড। কত চাচ্ছেন গাভীটা? দর্শক, এই যে দেখা দেখি চলতেছে।
350 মাল 350 হবে, ভালো নামলে 350।
ভাইজান কত চাচ্ছেন ওটা?
280
280। কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁতের গাভী। দর্শক, 2,80,000 চাওয়া দাম। বাজারে দাম পাইছেন
250 ভাঙ্গা বলছে 230 35।
30-35। দর্শক, এই দেখেন 30-35, 250 ভেঙে।
বাট কেমন বেকা হয়ে গেছে।
এই যে চমৎকার একটা গাভী, 2,30,000-35 দাম হয়েছে।
ফ্রিজিয়ান জাতের গাভী। এখানে মোটামুটি সবগুলা গাভী চমৎকার দেখার মতো গাভী এই পাশে আমদানি হয়। এদের বাইরের কাছে এটাও দেখতেছি, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রিজিয়ান জাতের। এগুলো সবগুলাই ওনাদের গাভীগুলা। এদের এই গাভীগুলা সবগুলাই মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো মানের গাভী এগুলা। এদের এখানে একটা গাভী দেখতেছি, এদের এটা দাম দর হচ্ছে, দাম দর চলতেছে, এখনো বেচা কেনা হয়নি। 1,55,000 চাচ্ছে উনি, 1 লাখ। এদের এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের মিক্সড আছে। এদের ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের মিক্সড, সবগুলা গাভী চমৎকার। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁতের গাভী?
6 দাঁত বাপু।
6 দাঁত। কত চাচ্ছেন গাভীটা? 210।
210।
কাস্টমার কেমন দাম দিচ্ছে বাজারে?
70 80।
70-80। দর্শক 2,10,000 চাওয়া হচ্ছে, এদের 1,70,000-80 দাম হয়েছে ফ্রিজিয়ান জাতের গাভী। এদের এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, এদের দেখা দেখি চলতেছে 70-80। এদের এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। চাচা এগুলা কিনলেন?
হ্যাঁ কিনলাম এই দুইটা।
কোনটা কোনটা কিনছেন? এই দুইটা। এটা কত হয়েছে? 5,000। দর্শক 1,05,000 দিয়ে এই গাভীটা ক্রয় করলো। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, এগুলা মোটামুটি অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে না? এটা কত হয়েছে? 4.5। দর্শক এটা কয় দাঁতের গাভী? কয় দাঁত?
2 4 দাঁত।
4 দাঁতের গাভী। দর্শক 1,04,500। এই যে মোটামুটি সুন্দর হয়েছে গাভীগুলা, একেবারে ক্রোসের গাভী। এগুলা থেকে মোটামুটি 4-5 লিটার করে দুধ পাওয়া যায়, ক্রোসের গাভী। আসসালামু আলাইকুম, গরু কিনতে আসছেন? এটা কিনলেন? এটা কত হয়েছে দাম?
220।
2,20,000। বাজারটা কেমন মনে হলো?
বাজার মোটামুটি ভালো আছে, খারাপ নাই।
মোটামুটি কেনার মতো আছে তো না? 2,20,000। দর্শক এই যে চমৎকার একটা গাভী, মোটামুটি ওলান টোলান সুন্দর আছে, দুধ ভালোই আসতে পারে এগুলা থেকে। 2,20,000।
কোথা থেকে আসছিলেন?
জি,
কোন জায়গা থেকে আসছেন?
টঙ্গীর থেকে আসছি।
টঙ্গী। টঙ্গী। দর্শক এদিক থেকে ওই এটা ওইটা 130।
130।
দর্শক এই যে এটা 130 হয়েছে। এবার একটু দামটা জানাচ্ছি, দেখা একটু আপনাদের। 1,30,000। এই গাভীটা গায়ে কাবু এগুলা, তবে মোটামুটি এই যে এই গাভীটা এখানে বাচ্চা দিয়েছে। দর্শক এই যে বাচ্চা, এটা আপনাদের নাকি?
হ্যাঁ, এখানে বাচ্চা দিল।
বাচ্চা দিল এখানে কেনার পরে নিয়ে আসছেন বিক্রির জন্য।
হ্যাঁ, না আমরা নিয়েছি বেচার জন্য।
দর্শক এই যে ভাইরা বিক্রি, জার্সি গাভী। বাজারে দাম পাইছিলেন?
হ্যাঁ না, দাম পাওয়ার সুযোগ হয়নি, তার আগেই বিয়ে বাচ্চা দিছে।
বাজারে দাম পাইছিলেন? তার আগে বাচ্চা দিয়েছে। দর্শক বাচ্চা হয়ে গেছে অলরেডি। এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা নাকি?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক চমৎকার বাচ্চা হয়েছে। এই যে জার্সি গাভী হাটে বাচ্চা হয়েছে। দর্শক মোটামুটি আমদানি প্রচুর হয়ে থাকে, আপনাদের ওইভাবে হাটের ভিতরে ঢুকে ভালো করে দেখানো সম্ভব হয় না। আজকে যেহেতু মাইক্রোফোনটা নিয়ে আসি নাই, খুব একটা বেশি ভিডিও করব না, কিছু গাভীর আপনাদের এখান থেকে তথ্য দেব। হাটের ভিতরে অনেক গ্যাঞ্জাম, বাইরে থেকে দু একটা গাভীর দাম দর জানাই। এদের এখানে একটা দেখেন দেশি ফ্রিজিয়ান, মাশাল্লাহ মাঝারি সাইজের গাভী এগুলা। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভী?
ছয়, এটা 8 মাস,
8 মাসের গাব। কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। দর্শক 8 মাসের গাব। কত চাচ্ছেন গাভীটা?
দাম যাচ্ছে 1,60,000।
1,60,000। বাজারে দাম পাইছেন?
ওই 35 পর্যন্ত কয়।
35,000। দর্শক 1,60,000 চাওয়া হয়েছে এই যে গাভীটা, 35 পর্যন্ত দাম হয়েছে। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাল্লাহ বেশ বড় একটা গাভী। চাচার কাছে দেখতেছি, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁতের গাভী এটা?
দুই দাঁত।
2 দাঁত। কয় মাস চলতেছে?
8.5 মাস।
8.5 মাস চলতেছে। দর্শক দাম কত চাচ্ছেন?
220।
2,20,000। কেমন দাম দর হচ্ছে বাজারে?
80 90।
80-90। দর্শক 2,20,000 চাওয়া হচ্ছে, 1,80-90 দাম হয়েছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী, 1,80-90,000। এপাশে মোটামুটি প্রচুর গাভী আছে, এই যে এগুলো বেচা কেনা হয়ে গেছে।
দেখি আপনাদের চেষ্টা করি এখান থেকে দুই একটা গাভীর একটু দাম জানানোর। এই যে ছোট ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী, এদের দেখা দেখি চলতেছে গাভীটা। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে,
রে ওই শালুকে দৃষ্টিগোচর করে নিয়ে যাবে। কিসে কিনবে খালি গরু পাগল না তুই পাগল অন্য কিছু রে।
দেখা দেখি চলতেছে। দর্শক আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এই গাভীটা?
দাম যাচ্ছে 1,85,000।
৮৫,০০০। কয় দাঁতের গাভী?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী। দর্শক ১,৮৫,০০০ চা হচ্ছে, কেমন দাম দর হচ্ছে?
দাম বলে 60 62।
৬০,০০০, ৬০-৬২। দর্শক ১,৮৫,০০০ চাওয়া দাম, এই যে ৬০-৬২ দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের গাভী, এগুলো মাঝারি সাইজের। এই যে এই পাশে দেখেন কত পরিমাণে গাভী আছে, আমদানি দেখেন দর্শক, এই যে আমদানি কত পরিমাণে হয়েছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।